আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শফিকুল ইসলাম Gultibaj ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটা প্রোডাক্ট নিয়ে আসলাম আপনাদের সামনে। এই প্রোডাক্টটি জনপ্রিয়তার শীর্ষে থাকা একটা স্লিংশট গুলতি গুলাইল। এটার নাম কোবরা স্লিংশট। দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা বড় নাট, খুব সহজেই রাবার ইনস্টল করা যায়, রাবার খোলা যায়। এটার সাথে আপনারা এমিং কিট, এক সেট নন ব্র্যান্ডের রাবার, ওয়াটার লেভেল, এই জিনিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। উপরের অংশটুকু সম্পূর্ণটাই স্টেনলেস স্টিল, নিচের অংশটুকু কার্বন ফাইবারের। এই প্রোডাক্টটি কিন্তু কপি প্রোডাক্ট মার্কেটে অ্যাভেলেবেল। অবশ্যই আপনারা এই প্রোডাক্টটির সাথে কপি প্রোডাক্টটা মিল করলে আপনারা এটা ধরতে পারবেন। তো যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রোডাক্টটি সম্পূর্ণ রিভিউ ভিডিও আমার ইউটিউবে আপলোড করা আছে। যারা প্রোডাক্টটি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম।